শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, আহা ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেওয়ার দিন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেওয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন।